হ্যালো বন্ধুরা, দেখো আমার পায়েসটা হয়ে গিয়েছে। আজকে দামোদর মাসের শেষ দিন, তাই একটু করে ভগবানকে সেবা দিচ্ছি সব কিছু দিয়ে। দেখো পায়েসটা হয়ে গেছে, দুধ, চিনি, চাউল, কিশমিশ, তেজপাতা দিয়ে। পায়েস রান্না করলাম, পায়েসটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। তো এদিকে অন্ন হয়ে গেছে, পায়েস অন্ন দুইটা হয়ে গেছে। তো সবজি বানিয়ে নিয়েছি, দেখো লাউ। তো এখানে দিয়ে দিলাম মুগ ডাল, পাঁচফোড়ন, শুকনা এই কাঁচা লঙ্কা। তো ডালটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে লাউটা দিয়ে দেব। তো ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। তোমরা দেখতে থাকো। ডালটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো এর মধ্যে আমি লাউটা ছেড়ে দেব। আজকে আমি পাঁচ রকমের ভাজি, আলু, মিষ্টি কুমড়া, পটল, ফুলকপি, বরবটি, পাঁচ রকমের ভাজি করব। আর লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর সব মিক্স সবজি রান্না করব। বরবটি, লাউ, মিষ্টি কুমড়া, তারপর মূলা, আলু, এসব দিয়ে সবজি রান্না করব। এখানে আমি কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, লাউ, মূলা। এখন ফুলকপি কেটে নেব, ফুলকপি কেটে নেব। এদিকে আমি বরবটিও কেটে নিয়েছি, বরবটি। তো মিক্স সবজি রান্না করব, আমার সাথে থাকো। তো এখন আমি ডালটা গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে, এর মধ্যে আমি এখন লাউটা ছেড়ে দিচ্ছি।
তারপর আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেব। এখানে শুধু দিয়েছি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, মুগ ডাল। ডালটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লাউটা একদম কচি ছিল, তারপর আমি ছুলে নিয়েছি। তোমার দাদাবাবু বলে লাউটা না ছুললে ভালো, মানে একদম কচি, এই মাত্র গাছ থেকে নিয়ে আসছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ, আমার সাথে থাকো। তো আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা। হ্যালো বন্ধুরা, দেখো আমি কি রান্না করতেছি। তো এখানে আমি মুগ ডাল লাউ দিয়ে রান্না করলাম, দেখো। তো এখানে আমি প্রথমে দিয়েছি তেল, তারপর তেলে দিয়েছি কাঁচামরিচ, আদা, পাঁচফোড়ন, তারপর মুগ ডাল। এর মধ্যে দিয়ে দিলাম লাউ। কিছুক্ষণ ভাজি করার পর তারপরে সামান্য জল দিয়ে দিলাম। তো এখন আমার মুগ ডালটা হয়ে গেছে, লাউ দিয়ে মুগ ডালটা হয়ে গেছে। তোমরা সাথে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, মুগ ডাল। এখন ঢেকে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কি রান্না করেছি। এদিকে অন্নটা হয়ে গিয়েছে, দেখো। এখানে পায়েস করেছি। এদিকে মুগ ডাল আর লাউ রান্না করেছি। এখানে ভাজি। আর চুলার উপর সবজি আছে, দেখাচ্ছি। এই দেখো, সবজিটা হয়ে যাচ্ছে।
এটা সবজিতে শুধু কাঁচামরিচ দিয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের সবজি, মিষ্টি কুমড়া, পটল, বরবটি, আলু, ফুলকপি, লাউ। কিন্তু সবজিও মাঝে মাঝে খেতে হবে। এখানে আমি কোনো পানি দিই নাই, এমনিতে যা বের হবার এখান থেকে বের হয়ে গেছে, সবজি থেকে বের হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আজকের আমার রান্নাটা কেমন হলো। তো আমি ঢেকে দিচ্ছি, রান্নাটা হয়ে গেছে। আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেলে নামাইতে হবে, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট হয়ে গেলে নামাইয়ে নিব। তো তোমাদের সাথে আজকে রান্নার ভিডিওটা শেয়ার করলাম। তোমরা সবাই লাইক কমেন্ট করে দিবে। আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে?